দক্ষিণবঙ্গে আগামীকাল ফের বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ বৃষ্টি হতে পারে। দার্জিলিং পাহাড়ের কয়েকটি জায়গায় তুষারপাতেরও পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার, এবং উত্তরবঙ্গেরও সবকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং তার সাথে দার্জিলিংয়ে স্নোফল হওয়ারও সম্ভাবনা আছে। কলকাতার যেমন ধরুন mainly clear sky becoming partly cloudy in the afternoon অথবা ইভিনিং, বিকেলের দিকে আপনার পার্টলি ক্লাউডি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল আংশিক মেঘাচ্ছন্ন এবং হালকা বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। 23 তারিখেও কলকাতাতে আপনার partly cloudy sky with possibility of moderate rain, হ্যাঁ, অ্যান্ড থান্ডারস্টর্ম, 23 তারিখেও তাই। তারপরে 24 তারিখে পার্টলি ক্লাউডি স্কাই, 25 তারিখে পরিষ্কার আকাশ, 26 তারিখে পরিষ্কার আকাশ, আবার 27 তারিখে আংশিক মেঘাচ্ছন্ন।